নবীজি চাঁদা করতেছিলেন জিহাদের জন্য। একজন মহিলা দুধের বাচ্চাকে নবীজির খেদমতে নিয়ে গেল, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই দুধের শিশুকে আমি আপনার খেদমতে দিলাম, জিহাদের ফান্ডে দিলাম। নবীজি বলতেছেন, মহিলা, এই দুধের শিশু তাকে কেন রেখে যাচ্ছ? এই বাচ্চা তো তীর চালাতে পারে না, তরবারি চালাতে পারে না, ঘোড়া দৌড়াতে পারে না, কি লাভ হবে? মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার দেওয়ার মতো কিছু নাই, আমার স্বামী জিহাদে শহীদ হয়েছে, এই ছোট্ট বাচ্চা ছাড়া আর কিছু নাই, এই দুধের শিশুকে এই জন্য আপনার কাছে দিলাম। আমি জানি যখন আপনাকে কাফির মুশরিক আক্রমণ করবে আপনার কষ্ট হবে, আমার এই দুধের বাচ্চাকে ঢাল হিসেবে আপনি রাখবেন। যখন কাফির মুশরিক তীর তরবারি বল্লমের মাধ্যমে যখন আঘাত করবে, আমার এই বাচ্চার বুকে যেন আগে লাগে, আপনার গায়ে যেন না লাগে। জুড়ে বলি আল্লাহু আকবার।